তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের বিদ্যুৎ সংস্থায় কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে W B S E D C L Recruitment দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ভালো বেতনের এটি একটি সরকারি চাকরি। পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পদের নাম কিন্তু বলা হয়েছে উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তা, সিনিয়র একান্ত সচিব ও বিশেষ কর্মকর্তা, এই সমস্ত পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে অবশ্যই এখানে তোমরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস ডিগ্রি সম্পূর্ণ করে থাকলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে বয়সসীমা বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য সর্বোচ্চ প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী বাষট্টি বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা রাখা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সব সমস্ত প্রার্থীদের বাষট্টি বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। মাসিক বেতন কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সাঁইত্রিশ হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদের মাসিক বেতন উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে এইখানে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন সাঁইত্রিশ হাজার টাকা থেকে আটান্ন হাজার টাকা পর্যন্ত প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া সম্বন্ধে কিন্তু এখানে বলা হয়েছে, অর্থাৎ সিলেকশন প্রসেস সম্বন্ধে কিন্তু এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে কিন্তু তোমাদের কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এই নিয়োগ প্রদান করা হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে। আবেদন পদ্ধতি অর্থাৎ কিভাবে তোমরা আবেদন করবেন সেটি প্রসেসটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে এখানে আবেদন সরি এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজে মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। আর সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করে সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করতে হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে how to make online apply link দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ তারিখ আমরা মেনশন করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই ইমেল আইডিতে আগামী আঠারো নয় দু হাজার চব্বিশ তারিখ এবং কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখে পাঠাতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ইমেলের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা মেনশন করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।